ধর্মকে ব্যবহার করে উন্মাদনা সৃষ্টি ও দেশকে বিভাজনের দিকে ঠেলে দেওয়া হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সবাইকে দায়িত্ব জ্ঞান সম্পন্ন হওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, এমন পরিস্থিতি মোকাবেলায় সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। মাহিলা ইসলামের রিপোর্ট।
জাতীয় প্রেস ক্লাবে চিকিৎসকদের সংগঠন ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাবের আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
একজন মহানায়ক হিসাবে
এতে অংশ নিয়ে বিএনপি মহাসচিব বলেন, ধর্মকে কেন্দ্র করে যারা উন্মাদনা সৃষ্টি করেছে তারা দেশের শত্রু। গত কয়েকদিনের ঘটনায় উদ্বেগের কথাও জানান তিনি।
আমরা খুব চিন্তিত, উদ্বিগ্ন, ভয়াবহভাবে উদ্বিগ্ন। আপনি চিন্তা করতে পারেন ধর্মকে কেন্দ্র করে কি উন্মাদনা শুরু হয়েছে? আপনি চিন্তা করতে পারেন যে মুক্ত স্বাধীন মিডিয়ার জন্য, প্রেসের জন্য, সংবাদ মাধ্যমের জন্য আমরা এতদিন লড়াই করলাম, তার অফিস পুড়িয়ে দিচ্ছে।
তিনি বলেন, কিছু মানুষ নিজেদেরকে বুদ্ধিমান ও দেশপ্রেমিক মনে করেন, কিন্তু তারাই দেশকে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছেন।
তিনটে মাস হয়নি এখনো, এই তিনটে মাসের মধ্যেই আমাদের সেই আসল চেহারা বেরিয়ে আসতে শুরু করেছে। এইরকম চেহারা নিয়ে কোনোদিনই সাফল্য অর্জন করা যায় না। আমার নিজের ঘরেই যদি আপনার সেই বিভাজন থেকে যায়, বিভেদ থেকে যায়, আমি সেটা কখনোই ঠিক করতে পারবো না।
অপর এক অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেন, কোনো রাজনৈতিক দল ধর্মের নামে ষড়যন্ত্র চায় না।
বাংলাদেশে কোনোদিনও আমরা সেই সাম্প্রদায়িকতা সৃষ্টি করে, অস্থিরতা সৃষ্টি করে কোনোদিনও এই সরকার আমরা চাই নাই। বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া মহিলাটিকে রেখে এখনো ইসকনের নামে এখনো বাংলাদেশের ষড়যন্ত্র শুরু করেছেন।
গণতান্ত্রিকভাবে দেশকে এগিয়ে নিতে কাজ করে যাওয়ার কথা বলেন বিএনপি নেতারা।
মানুষের বুকের উপর দাঁড়িয়ে।
Mahila Islam, Ekushey television, Dhaka.